বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা সাবা। আলহামদুলিল্লাহিল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া লাহুল হামদু ফিল আখিরাতি ওয়া হুয়াল হাকিমুল খাবীর। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আসমান ও জমিনে যা কিছু আছে তার মালিক। আখিরাতেও প্রশংসা তারই, তিনি প্রজ্ঞাময় সর্বজ্ঞ। ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদি ওয়া মা ইয়াখরুজু মিনহা ওয়া মা ইয়ানজিলু মিনাস সামাই ওয়া মা ইয়াউজু ফিহা ওয়া হুয়ার রহিমুল গফুর। তিনি জানেন যা ভূমিতে প্রবেশ করে, যা তা থেকে বের হয়, আসমান থেকে যা নাজিল হয় এবং যা তাতে আরোহণ করে। তিনি পরম দয়ালু, ক্ষমাশীল। ওয়া ক্বালাল্লাযীনা কাফারু লা তা'তীনা আস-সাআতু কুল বালা ওয়া রাব্বি লা তা'তিয়ান্নাকুম আলিমিল গায়বি লা ইয়াযুবু আনহু মিসকালু যাররাতিন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি ওয়ালা আসগারা মিন যালিকা ওয়ালা আকবারা ইল্লা ফি কিতাবিন মুবিন। কাফিররা বলে, কিয়ামত আমাদের কাছে আসবে না। বলুন, হ্যাঁ, আমার প্রতিপালকের শপথ, তা অবশ্যই তোমাদের কাছে আসবে। তিনি অদৃশ্য বিষয় জানেন, আসমান ও জমিনে একটি পরমাণুর ওজনের কিছুই তার অগোচরে নেই। ছোট বা বড় সবই সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ আছে। লিয়াজেজিয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। যাতে তিনি পুরস্কৃত করেন তাদেরকে যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, তাদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানীজনক রিজিক। ওয়াল্লাযীনা সাআউ ফি আয়াতিনা মুআজিজিনা উলাইকা লাহুম আযাবুম মিন রিজিজিন আলিম। আর যারা আমাদের আয়াতসমূহ ব্যর্থ করার চেষ্টা করে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। সংক্ষিপ্ত তাফসীর ১ থেকে ২ নম্বর আয়াত। আল্লাহ সবকিছুর মালিক ও সর্বজ্ঞ, আকাশ জমিনের প্রতিটি ঘটনার খবর তিনি রাখেন। ৩ নম্বর আয়াত। কাফিররা কিয়ামত অস্বীকার করলেও তা অবশ্যই আসবে, আল্লাহর জ্ঞানের বাইরে কিছুই নেই। ৪ থেকে ৫ নম্বর আয়াত। ইমানদার ও সৎকর্মশীলদের জন্য ক্ষমা ও জান্নাতের রিজিক, আর কাফিরদের জন্য যন্ত্রণাদায়ক আযাব। বিশেষ ঘটনা, রানী বিলকিস ও সুলাইমান আলাইহিসসালাম। সাবা রাজ্যের রানী ছিলেন বিলকিস। তিনি ও তার প্রজারা সূর্য পূজা করত। আল্লাহ নবী সুলাইমান আলাইহিসসালাম তাকে ইসলামের দাওয়াত দেন। সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসের কাছে একটি চিঠি পাঠান, যাতে ছিল আল্লাহর কাছে আত্মসমর্পণের আহ্বান। রানী প্রথমে দ্বিধায় পড়ে উপদেষ্টাদের সাথে আলোচনা করেন। অবশেষে তিনি সুলাইমানের কাছে যাত্রা করেন। সুলাইমানের অলৌকিক শক্তিতে তার সিংহাসন মুহূর্তের মধ্যে এনে হাজির করা হয়। যখন বিলকিস এসে নিজের সিংহাসন চিনতে পারেন, তখন তিনি বুঝতে পারেন যে এটি আল্লাহর অলৌকিক নিদর্শন। তিনি ইসলাম গ্রহণ করে আল্লাহর একত্বে বিশ্বাস স্থাপন করেন। শিক্ষা: আল্লাহর নিয়ামত ও অলৌকিক নিদর্শন মানুষকে সত্যের দিকে আহ্বান করে। ক্ষমতা বা ধন সম্পদ নয়, বরং ইমানই আসল মর্যাদা।